একবারে লেটেস্টের ভিতরে মডেলটা যদি আপনার বর্তমান সময়ে কিন্তু প্রচুর জনপ্রিয় একটা মডেল, ডেট সহকারে ফুলি রেডিয়াম, আর একবারে লেটেস্ট একটা মডেল স্কোয়ার শেপের। তো এই যে ন্যাটো বেল্ট, এটা কিন্তু এই যে এটা ন্যাটো বেল্টের 1 2 3 4 ডায়ালের এবং 24 আওয়ার্স অবশ্যই উপরে। এটা কিন্তু ফসিলের যে ডিজাইনটা আছে সেম। আসসালামু আলাইকুম, SK watch বিডির পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমরা অনেক দিন পরে কিন্তু অলিভসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসলে দীর্ঘদিন ওইরকম নতুন কোনো মডেল আসছিল না, আর আমরা তার জন্য ভিডিওটাও দিতে পারিনি। তো এখন আমাদের কাছে কিন্তু বেশ কিছু নতুন মডেল চলে আসলো। আশা করছি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। প্রথমেই আমরা দেখাচ্ছি অলিভসের লেদার বেল্ট 5535 মডেল। এটার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডেট প্লাস বার এবং সম্পূর্ণটা সাইডটা লুম আছে এবং 1 2 3 4 ডায়ালের ভিতরে। আর এটার কিন্তু তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, অনলি 1250 টাকা করে রাখছি। এরপরে দেখাচ্ছি 9962 মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি 1350 টাকা। এরপরে দেখাচ্ছি 9908 মডেল। এটা যদি ডায়ালটা আপনাদের দেখাই ডেট বার সহকারে, আর এই যে সাইডটা দেখেন একটা ডিজাইন করা খুবই ইউনিকের ভিতরে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস দিচ্ছি অনলি 1450 টাকা করে। এরপরে দেখাচ্ছি আমরা 2931 মডেল। এটার ভিতর টোটাল আমাদের কাছে পাঁচটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটা একটা বৈশিষ্ট্য আছে, এই যে এখানে কিন্তু ডেট, এখানে কিন্তু ডে, এই যে লাল অংশটার ভিতরে ডে, আর এটা সিম্পলের ভিতরে স্লিম ডায়ালের ভিতরে টোটাল পাঁচটি কালার। যাদের যে কালারটি ভালো লাগবে এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি, এটা আমাদের একটা ডিসকাউন্ট প্রাইস, যেটা আগে থেকে আমরা ডিসকাউন্টটা দিয়ে রাখছি ওই প্রাইসটাই পাচ্ছেন অনলি 1680 টাকা করে। এরপরে দেখাচ্ছি 3622 মডেল। এটা কিন্তু সাইডের ডেট এবং নিচে কিন্তু 60 সেকেন্ডের কাটা অ্যাক্টিভ। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস কিন্তু আমরা রাখছি অনলি 1450 টাকা। এরপরে দেখাচ্ছি আমরা 1107 মডেল। যারা স্পোর্টস ওয়াচ পছন্দ করেন এই ঘড়িটা নিতে পারেন, খুবই একটা টেকসই ঘড়ি, ডিজিটাল প্লাস অ্যানালগের ভিতরে। আর এই ঘড়িটি কিন্তু আমাদের আগে ছিল 1650, আর যেহেতু বলছি এই ভিডিওতে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, এটার প্রাইস দিচ্ছি একটা ধামাকা অফার প্রাইস অনলি 1250। পরে দেখাচ্ছি আমরা 9911 মডেল, ক্রোনোগ্রাফ ডায়ালের ভিতরে ডে নাইট মুন ফেজ active, আর ভিতরে কিন্তু ডেট সহকারে ফুললি রেডিয়াম আর সিলিকন বেল্টের ভিতরে এই ঘড়িটা যারাই নেবেন এটাও একটা ধামাকা প্রাইস দিচ্ছি। এটাও কিন্তু আমাদের আগে 1750 ছিল, বর্তমানে যারাই নেবেন অনলি 1500 টাকা। এরপর দেখাচ্ছি আমরা 3630 মডেল। মডেলটা দেখেন কতটা স্ট্যান্ডার্ডের ভিতরে এবং ইউনিক শেপের ভিতরে। আর এটা কিন্তু এই যে ন্যাটো বেল্ট, এটা কিন্তু এই যে এটা ন্যাটো বেল্টের ভিতরে যারা নিবেন পছন্দ করেন তারা এই ঘড়িটা নিতে পারেন। আর আমরা একটা কথা বলে দিই, আমাদের যত ক্রোনোগ্রাফ ঘড়ি আছে এগুলো কিন্তু সবই অ্যাক্টিভ, কারণ আমাদের প্রোডাক্ট 100% অথেন্টিক। তো এর জন্য আমি প্রতিটা ঘড়িতে হয়তো বলি না ক্রোনোগ্রাফ অ্যাক্টিভ, ডেট সহকারে ডে নাইট মুন ফেজও অ্যাক্টিভ। আর এটার প্রাইসটা পাচ্ছেন অনলি 1750। এরপর দেখাচ্ছি অনেক জনপ্রিয় একটা মডেল 2876 মডেল। এটা কিন্তু মানে আমাদের কাছে দীর্ঘদিন অ্যাভেলেবেল ছিল না, বর্তমানে দুইটি কালারই দিতে পারছি। তো যারা যে কালারটাই নেবেন অনলি 1450। এরপরে দেখাচ্ছি 2921 মডেল। আর মডেলটা দেখেন কতটা সুন্দর, ব্লু কালার স্টাইপের ভিতরে। আর এই মডেলটা যারাই নেবেন এটা রাখছি অনলি 1550 টাকা। এরপরে আমরা দেখাচ্ছি 9914 মডেল, যারা স্কোয়ার শেপের ভিতরে পছন্দ করেন। আর গ্লাসটা দেখেন, এই যে ওভাল গ্লাস কিন্তু। আর এটা কিন্তু একটা সুন্দর একটা বৈশিষ্ট্য আছে, যেটা হলো ক্রোনোগ্রাফের আদার্স মডেল যেরকম সাইডে চাবি, বাট এটা কিন্তু এই যে সাইডে কিন্তু চাবি নাই, এটা কিন্তু ভিতরে পুশ করে ক্রোনোগ্রাফ গুলো অ্যাক্টিভ করতে হয়, এর জন্য এটা অনেক সুন্দর। আর এই মডেলটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল 5টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই যে যাদের যে কালারটি ভালো লাগবে এটা নিতে পারেন। আর এই ঘড়িটা আমার কাছে খুব স্ট্যান্ডার্ডের ভিতরে খুব সুন্দর লাগে। এই ঘড়িটা যারাই নেবেন এটার প্রাইস কিন্তু আমরা সে আগের আমাদের যেটা ডিসকাউন্ট প্রাইস ছিল ওটাই দিয়ে দিচ্ছি অনলি 1650 টাকা। এরপরে দেখাচ্ছি 2949 model, day night moon phase active, অবশ্যই ক্রোনোগ্রাফ সবই অ্যাক্টিভ, ডেট সহকারে ফুললি রেডিয়াম। আর এই ঘড়িটা যারাই নেবেন এটা রাখছি অনলি 1750 টাকা করে। এরপরে দেখাচ্ছি 3065 মডেল, একবারে লেটেস্ট একটা মডেল আমাদের কাছে চলে আসছে। আর এই মডেলটা দেখেন দুইটি কালার, দুইটি কালারই কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণটা গ্রে কালার, অনেকে অ্যাশ কালার বলেন, কেউ গ্রে কালার বলেন। আর এটা হলো black belt white dial silver, এই কালারটাও সুন্দর। আসলে দুইটি কালারই সুন্দর, আমি যদি আপনার দেখাই। আর আমি কিন্তু অবশ্যই বলে দিছি এটার ক্রোনোগ্রাফ অবশ্যই অ্যাক্টিভ, আমাদের যতগুলো ঘড়ি আছে ডেট সহকারে। আর ঘড়িটা যদি আমি একটু হাতে ধরে দেখাই, দেখেন মানে শেপটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড এবং ঘড়িটা কোয়ালিটিও এক কথায় ভালো। আর এই ঘড়িটা যারাই নেবেন এটার বর্তমান প্রাইস হলো আমরা দিচ্ছি অনলি 1850 টাকা করে। এরপরে আমরা দেখাচ্ছি 3027 মডেল, এটাও কিন্তু একবারে লেটেস্ট একটা মডেল। এটা আমি একটা জিনিস বলছি, ক্রোনোগ্রাফের ভিতরে কিন্তু অনেক ঘড়িতে যে 1 2 3 4 অনেকেই চাচ্ছিলেন, বাট এটা কিন্তু আমাদের চলে আসছে এই মডেলটা। আর এটার ভিতরে হোয়াইট ডায়াল, ব্ল্যাক ডায়াল আসলে দুইটাই কালার খুবই সুন্দর, ডে নাইট মুন ফেজ অবশ্যই অ্যাক্টিভ। আর এই মডেলটা যারাই নেবেন অনলি 1650 টাকা করে রাখছি। এরপরে দেখাচ্ছি খুবই জনপ্রিয় একটা মডেল 2875। এই মডেলটাও কিন্তু আমাদের কাছে দীর্ঘদিন ছিল না, আবারও চলে আসছে সিলিকন বেল্টের ভিতরে। এটা ডায়ালটা আর এটা ডিজাইন সম্পর্কে তেমন কিছু আমার বলার নাই, কারণ এটা সম্পর্কে অনেকেরই আইডিয়া আছে। এই মডেলটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 1800 টাকা করে। এরপরে দেখাচ্ছি 3632 মডেল, আর এটাও কিন্তু একবারে নতুন একটা মডেল। এটা কিন্তু ডিজাইনটা কিন্তু ফসিলের যে ডিজাইনটা আছে সেম ডিজাইনটার মতোই করছে। আর রোজ গোল্ডের ভিতরে আপনার ব্রাউন কালার বেল্টের ভিতরে অসাধারণ একটা ঘড়ি। আর এই ঘড়িটা যারাই নেবেন এটা প্রাইস দিচ্ছি অনলি 1750 টাকা করে। এরপরে দেখাচ্ছি অলিভসের লেজেন্ডারি মডেল, সব থেকে জনপ্রিয় এবং সব থেকে বেশি সেল হওয়া মডেলটা, এটা হলো 5563। সেই 5563 মডেল আমি প্রায় সেই 2019 সাল থেকে সেল করতেছি, আর এত পরিমাণ আমি সেল করছি এই মডেলটা ডেট বার সহকারে, বাট এখনো দিচ্ছি। অনেক জায়গায় এটার আপনি কপি পাবেন, অরিজিনাল অনেক জায়গায় পাবেন না, বাট আমি এসকে ওয়াচ বিডি সবসময় অরিজিনাল প্রোডাক্ট সেল করে, বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছে যে যে কালারটাই নিবেন অনলি 1350 টাকা করে। আর প্রাইসটাও সবসময় চেষ্টা করি রিজনেবল দেওয়ার জন্য, অনলি 1350, যে যে কালারটাই নেবেন। এরপরে দেখাচ্ছি 8691 মডেল, ডেড বার সহকারে সম্পূর্ণটাতে লুম আছে। আর এটা চেইনটা দেখেন, এটা কিন্তু এখানে বাটারফ্লাই লক ইউজ করে এই মডেলটাতে। আর এই মডেলটা কিন্তু আমরা একটা অফার প্রাইসে দিচ্ছি অনলি 1000 টাকা। এরপরে আমরা দেখাচ্ছি 2891 মডেল, ডেড বার সহকারে। মডেলটা খুবই সুন্দর। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর যে যে কালারটি নেবেন অনলি 1250 টাকা করে রাখছি। আর আমাদের প্রতিটা ঘড়ির সঙ্গে কিন্তু অলিভসের 1 বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড থাকবে এবং ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন প্রতিটা ঘড়ির সঙ্গে। এবং আমাদের যেগুলো চেন ভার্সন, চেনের ঘড়ির সঙ্গে আমরা একটা চেন কাটার দেই এবং প্রতিটা ঘড়ির সঙ্গে আপনারা বক্স পেয়ে যাচ্ছেন, যাদের যে বক্স ভালো লাগে নিতে পারেন। পরে দেখাচ্ছি 9966 মডেল। এটা কিন্তু একটু ইউনিক একটা মডেল। এই যে সাইডে দেখেন স্টোন করা, এগুলোটা কিন্তু খুবই সুন্দর। আর এই মডেলটা কিন্তু রোজ গোল্ডের ভিতরে যারা নিবেন এই মডেলটা বেস্ট হবে আমার কাছে মনে হয় ইউনিকের ভিতরে। আর এটার প্রাইসটা কিন্তু আমরা দিচ্ছি, এটা কিন্তু আমাদের আগে কিন্তু 1650 টাকা ছিল, বাট যেহেতু বলছি এই ভিডিওতে অফার দিব, অনলি অফার প্রাইস এটা দিয়ে দিচ্ছি 1250 টাকা করে। আর আমরা একটা কথা বলে দিই, আমাদের যতগুলো ঘড়ি দেখছেন 100% প্রাইস গুলো কিন্তু ফিক্সড। এরপরে দেখাচ্ছি 2911 মডেল। আর এই মডেলটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল দুইটি কালার পেয়ে যাচ্ছেন, যে যে কালারটি নেবেন অনলি 1350 টাকা করে। এরপরে দেখাচ্ছি আমরা 9988 মডেল। আর মডেলটা দেখেন কতটা সুন্দর, সিম্পলের ভিতরে সিলভার কালার এবং গ্রিন কম্বিনেশনে অনেক কিন্তু সুন্দর লাগছে মডেলটা। আর এই মডেলটা কিন্তু আমরা একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি 1250 টাকা। এরপরে দেখাচ্ছি 3613 মডেল, ফুল গোল্ডেনের ভিতরে যারা পছন্দ করেন তারা এই মডেলটা নিতে পারেন। বাটারফ্লাই লকের ভিতরে ঘড়িটা কিন্তু এক কথায় সুন্দর। আর এই ঘড়িটা যারাই নেবেন অনলি 1650 টাকা করে। এরপরে দেখাচ্ছি 9998 মডেল। এটা কিন্তু নতুন, এর আগে কিন্তু আমাদের কাছে ছিল 9931, বাট এটা কিন্তু নতুন মডেল, ডায়মন্ড কাটিং এর ভিতরে। এটা হলো গ্রে ডায়াল সিলভারের ভিতরে, ফুল সিলভার গ্রে ডায়াল। আর এটা হলো ব্লু ডায়াল। এটা চেনটা কিন্তু টু টোন কালার। আর যে যে কালারটাই নেবেন এটার প্রাইস কিন্তু দিচ্ছি অনলি 1750 টাকা করে। এরপরে দেখাচ্ছি 2969 মডেল। মডেলটা দেখেন একবারে লেটেস্ট একটা মডেল, স্কোয়ার শেপের ভিতরে যারা পছন্দ করেন তারা এই মডেলটা নিতে পারেন। আর এটার কিন্তু চেইনটা কিন্তু এই যে দেখেন চেইনের কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর এবং বাটারফ্লাই লক ইউজ করে। এটা কিন্তু বাটারফ্লাই লকের ভিতরে আর গ্লাসটাও কিন্তু সম্পূর্ণটা ওভাল শেপের ভিতরে। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি 1750 টাকা। দেখাচ্ছি আমরা 2951 মডেল। মডেলটা দেখেন ক্রোনোগ্রাফের ভিতরে, এটার ভিতরে কিন্তু এই যে ডায়ালটা দেখেন, ডায়ালটা কতটা সুন্দর। ডে নাইট মুন ফেজ অবশ্যই অ্যাক্টিভ, ক্রোনোগ্রাফ অ্যাক্টিভ ডেট সহকারে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল 7টি কালার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই কালারটা অনেক সুন্দর, যাদের যে কালারটা ভালো লাগবে নিতে পারেন। সিলভার ব্লু কালার, সিলভার ব্লুটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এবং আছে এটার ভিতরে ফুল সিলভারের ভিতরে হোয়াইট ডায়াল। আবার এটার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফুল ব্ল্যাক কালার, এবং এটার ভিতরে পেয়ে যাচ্ছেন ফুল সিলভারের ভিতরে গ্রে ডায়ালটা। আর এটা কিন্তু আমাদের আগের প্রাইস ছিল 2050, 2100, লাস্ট আমরা কিছুদিন 1950 টাকাও সেল করছি। যেহেতু আমরা বলছি ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস দিব, সেই ক্ষেত্রে এটা প্রাইসটা দিচ্ছি অনলি 1700 টাকা করে। এরপরে দেখাচ্ছি 9930 মডেল। আর মডেলটা খুবই টেকসই এবং হেভির ভিতরে, যারা পছন্দ করেন চেনটা অনেক সুন্দর। আর 24 আওয়ার্স অবশ্যই অ্যাক্টিভ। আর এটার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে দেখেন ডায়ালের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। আর আমি যদি একটু ঘড়িটা হাতে পরে দেখাই আপনাদের, ঘড়িটা কিন্তু এক কথায় খুবই স্ট্যান্ডার্ডের ভিতরে খুব সুন্দর একটা ঘড়ি। আর এটার প্রাইস দিচ্ছি অনলি 1850 টাকা করে। এরপরে দেখাচ্ছি আমরা 705 মডেল। আর মডেলটা দেখেন কতটা সুন্দর, সিলভার ব্লুর ভিতরে এবং এই যে ফুল ব্ল্যাকের ভিতরে সাইডের বেজেলটা কিন্তু হালকা গোল্ডেন কালার আছে। এই ঘড়িটা যারাই নেবেন এটা কিন্তু আমরা একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি 1650 টাকা করে। এরপরে দেখাচ্ছি 2889 মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি 1650 টাকা। এরপর দেখাচ্ছি 5529 মডেল, সিলভার ব্লু কালার ডায়ালের ভিতরে। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস কিন্তু দিচ্ছি আমরা অনলি 1650। এরপর দেখাচ্ছি 2873 মডেল, ক্রোনোগ্রাফের ভিতরে খুবই সুন্দর একটা মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটা অনলি 1600 টাকা। এরপর দেখাচ্ছি 2936 মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি 1500। এরপর দেখাচ্ছি 2892 মডেল, ফুল ব্ল্যাকের ভিতরে। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি 1650। এরপরে দেখাচ্ছি 9947 মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি 1650। এরপরে দেখাচ্ছি 2870 মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি 1650 টাকা করে। এরপর দেখাচ্ছি 2858 মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটা অনলি 1600 টাকা। এরপরে দেখাচ্ছি 3666 মডেল। মডেলটা কিন্তু খুবই সুন্দর একটা মডেল। আর এই মডেলটা যারাই নেবেন অনলি 1700 টাকা। এরপর দেখাচ্ছি 713 মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি 1600 টাকা করে। এরপর দেখাচ্ছি 2949 মডেল। আর এই মডেলটা যারাই নেবেন অনলি 1650। এরপরে দেখাচ্ছি 3653 ফুল ব্ল্যাক কালারের ভিতরে। আর এই মডেলটা যারাই নেবেন অনলি 1700 টাকা করে। এরপর দেখাচ্ছি 3640 মডেল। মডেলটা দেখেন কতটা সুন্দর, এটা ডায়ালটা একটু দেখেন, এই যে ডায়ালের ডিজাইনটা দেখেন, 24 আওয়ার্স উপরে এবং স্টপ ওয়াচ সবকিছুই অ্যাক্টিভ। আর এটা যদি আমি একটু চেন কোয়ালিটিটা দেখাই আপনাদের, চেনের কোয়ালিটিটা কিন্তু খুবই প্রিমিয়াম করছে। আর দুইটি কালারই কিন্তু সুন্দর। আমি যদি একটু হাতে পরে দেখাই, হোয়াইট কালারটাই আমি একটু হাতে পরে দেখাই, এক কথায় কিন্তু খুবই সুন্দর একটা মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটা রাখা যাবে অনলি 2000 টাকা করে। এরপরে দেখাচ্ছি 3645, একবারে লেটেস্ট একটা মডেল, বর্তমান সময়ে কিন্তু প্রচুর জনপ্রিয় একটা মডেল। এই যে উডেনের ভিতরে, এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু উডেনের, এবং এই যে চেইনের ভিতরে উডেনের একটা ডিজাইন আছে। আর অবশ্যই বাটারফ্লাই লক, চেইন কোয়ালিটি অনেক সুন্দর, বর্তমানে কিন্তু প্রচুর চলছে এই মডেলটা, অনলাইনে দেখবেন প্রচুর চলছে। বাট যেহেতু SK watch BD সবসময় রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করে, সেই ক্ষেত্রে এটার প্রাইস দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস অনলি 2200 টাকা করে। এরপরে দেখাচ্ছি 9901 মডেল, অটোমেটিকের ভিতরে খুবই জনপ্রিয় একটা মডেল, প্রচুর সেল করছে আমরা, বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল নাই, মার্কেট আউট। আমাদের কাছে অনলি এক পিস প্রোডাক্টই আছে ইউনিক ডায়ালের ভিতরে। এটা দেখেন কালারটা কিন্তু সম্পূর্ণ ইউনিক, ফুল ব্ল্যাক এর ভিতরে হোয়াইট ডায়াল, কম্বিনেশনটা খুবই সুন্দর। আর এই মডেলটা যারাই নেবেন অনলি 2650, খুব দ্রুত নেবেন, পরবর্তীতে হয়তো নাও পেতে পারেন। এরপরে দেখাচ্ছি 9902 অটোমেটিকের ভিতরে খুবই প্রিমিয়াম একটা ঘড়ি, আর এটা চেইনের কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর। আর এই মডেলটা যারাই নেবেন অনলি 2950 টাকা করে। এরপরে দেখাচ্ছি আমরা 9920 মডেল, আর অটোমেটিকের ভিতরে এই মডেলটা কিন্তু খুবই সুন্দর। এটা চেইনটা দেখেন কতটা স্ট্যান্ডার্ডের ভিতরে ইউজ করছে। আর এই ঘড়িটা যারাই নেবেন এটাও কিন্তু আমরা একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি 3250 টাকা করে। এরপর দেখাচ্ছি 9910 মডেল, ক্রোনোগ্রাফের ভিতরে অটোমেটিক ওয়াচ। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 4200 টাকা। এরপর দেখাচ্ছি 7018 মডেল, এটা কিন্তু একবারে লেটেস্ট অটোমেটিকের ভিতরে। এই যে দেখেন 1 2 3 4 ডায়ালের এবং 24 আওয়ার্স অবশ্যই উপরে, এবং সাইডে কিন্তু পেয়ে যাচ্ছেন ডেট, এই সাইডে পেয়ে যাচ্ছেন ডে। আর এটা যে ওপেন হার্ট, এটা তো দেখাই যাচ্ছে। আর এটা যদি আমরা একটু চেইনটা দেখাই, এটা ব্যাক সাইডটাও দেখতে পারেন, খুবই সুন্দর একটা ওয়াচ। আর এই ওয়াচটা যারাই নেবেন এটা প্রাইস দিচ্ছি অনলি 5500। আর এটার ভিতরে একটা সিস্টেম করছে, এই যে দেখেন এটা ক্রোনোগ্রাফ ইউজের জন্য কিন্তু এই যে বাটনটা কিন্তু ভিতরে রাখছে, প্রেস করতে হবে ভিতরে, এটা কিন্তু একটা সুন্দর একটা অপশন। এরপরে আমরা দেখাচ্ছি 6721 মডেল, একবারে লেটেস্টের ভিতরে মডেলটা যদি আপনাদের একটু আমরা দেখাই, এক কথায় খুবই সুন্দর একটা মডেল। আর এটা কিন্তু এই যে 24 আওয়ার্সটা পেয়ে যাচ্ছেন নিচে, এই যে নিচে 24 আওয়ার্স, এবং এই সাইডে পেয়ে যাচ্ছেন বার পেয়ে যাচ্ছেন, এই সাইডে পেয়ে যাচ্ছেন ডেট, এবং সিলভার গ্রে কালারের ভিতরে অসাধারণ একটা ঘড়ি। আর অটোমেটিকের ভিতরে বর্তমানে প্রিমিয়াম একটা সেগমেন্ট এটা। আমি যদি একটু ঘড়িটা আপনাদের হাতে পরে দেখাই কতটা সুন্দর এবং খুবই টেকসই এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা যারাই নেবেন এটার প্রাইস কিন্তু আমরা দিয়ে দিচ্ছি অনলি 6350 টাকা করে। তো আজকে আমাদের কাছে অলিভসের যে নতুন মডেলগুলো আসছিল এবং আগের যে মডেলগুলো আপডেট প্রাইসগুলো দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা যারা আমাদের মডেলগুলো নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা আপনারা চাইলে ফেসবুক পেজের লিঙ্কটাও আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকেও আপনার ফেসবুকে নক দিয়ে অর্ডার করতে পারেন। আর আপনারা যারা চাচ্ছেন সরাসরি আমাদের শপে আসবেন, আমাদের একটা শপ আছে, এটা হলো মিরপুর 1 নম্বরে গোল চত্বরে ওভারব্রিজের পাশে দেখবেন যে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, এর নিচতলাতে ভিতরের গলিতে, একবারে সোজা ভিতরের গলিতে চলে আসবেন। আসার পরে দেখবেন SK watch BD নামে আমাদের শপটি আছে। আর 108 নাম্বার শপ অবশ্যই দেখে নেবেন, 108 নাম্বার শপ SK watch BD নামে আছে। হ্যাঁ, আর আশেপাশে কিন্তু অনেক সময় আমাদের মার্কেটে আসার পথে অনেকেই ডাকাডাকি করে, তো আপনারা কিন্তু অন্যান্য দোকানে ঢুকে যে সেম মডেলটাও পাচ্ছেন না, অনেক সময় প্রতারিত হচ্ছেন। আর একটা জিনিস বলে দেই, আমাদের যে প্রোডাক্টগুলো আমরা দেখাইছি এগুলোর প্রাইস কিন্তু 100% ফিক্সড, কারণ আমাদের প্রোডাক্টগুলো 100% অথেন্টিক এবং অরিজিনাল। SK watch BD কখনোই কোনো কপি প্রোডাক্ট এগুলো সেল করে না। আর আরেকটা জিনিস আমি বলে দিই, আমাদের কিন্তু ইউটিউবে অনলি দুইটা চ্যানেল, এটা হলো SK watch BD, এটা হলো আমাদের মেইন চ্যানেল। আরেকটা আছে আমাদের টাইম স্কোয়ার বিডি নামে, ওইটা হলো আমাদের সেকেন্ড চ্যানেল। এই দুইটা চ্যানেল বাদে আমাদের ইউটিউবে কিন্তু আর কোনো চ্যানেল আমাদের কাছে নাই। আপনারা কিন্তু অনেকেই দেখেন যে আমাদের মতোই লোগো ব্যবহার করে অন্যান্য চ্যানেল কিন্তু ভিডিও দেয়, তো আপনারা ওখান থেকে একটু সচেতন থাকবেন। আমাদের লোগো দেখলেই হবে না, আপনারা দেখবেন যে SK watch BD কিনা। আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে কনফার্ম হয়ে তারপরে আপনারা অর্ডার করবেন। কারণ আপনারা অন্য জায়গা থেকে অর্ডার করে যদি আপনারা একটা কপি প্রোডাক্ট নিয়ে নেন কিংবা জিনিসটা যদি খারাপ নেন, অনেকেই আমাকে এর আগে ফোন দিয়ে বলছেন যে তারা নাকি ফোন দিলে বলে হ্যাঁ হ্যাঁ আমরাই, এরকম কথা বলে, তো আপনারা অর্ডার করে ফেলেন বিশ্বস্ততার কারণে, পরবর্তীতে আপনারা প্রতারিত হন। তো এটা আপনারা একটু খেয়াল করে নেবেন। আর আমাদের একটু ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটের লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর চেষ্টা করলাম ভিডিওটি দেওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক করবেন। আর এখনও যারা নতুন দর্শক আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আরেকটা কথা বলি, আমরা কিন্তু নেক্সটে একটা ধামাকা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আমাদের যে ক্যাসিওর প্রোডাক্টগুলো আছে, এই যে সম্পূর্ণ ক্যাসিও প্রোডাক্টের উপরে কিন্তু একটা প্রচুর ধামাকা প্রাইস দেওয়ার চেষ্টা করব। তা আমি কিন্তু একটা কথা দিয়েছিলাম, আমাদের অলরেডি 14,000-এর উপরে সাবস্ক্রাইবার আছে, তো আমি বলেছিলাম যে 15,000 সাবস্ক্রাইবার আপনারা হন, আমাদের যদি 15,000 সাবস্ক্রাইবার হয় তাহলে আমরা একটা আমাদের ক্যাসিও প্রোডাক্টের উপরে ধামাকা অফার ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো, এটা কিছুদিনের ভিতরেই, আশা করছি আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।